নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita Sarkar চ্যানেলের আর নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনাদেরকে বলেছিলাম এক জায়গায় যাব, তো আজকে ভোর ভোর বেরিয়ে পড়ছি, সেখানে আমরা যাচ্ছি মায়াপুর। তো এই হচ্ছে আমাদের লাগেজ, আর এখন বাজছে ঘড়িতে 4টা, আর আমরা বেরোবো এবারে। তো আমরা অটো করে প্রথমে যাবো মামার বাড়ি, তারপর যাবো মায়ের ওখানে। সবাই একসাথেই অটো করে যাবো স্টেশন। আমি আর তাতান বাবা পুরো রেডি, তাতান হাফ রেডি, কারণ ও টয়লেট করবে, তারপরে ওকে প্যান্ট পরবো, তাহলে প্যান্টটা নোংরা করে দিত। তো এবার এখন বেরোচ্ছি। সব লাগেজগুলোই টেম্পোতে তোলা হয়ে গেছে, যেহেতু শীতকাল তাই লাগেজটা একটু বেশি হয়েছে। আর আমার হাতে একটা পার্স আর নর্মাল একটা ব্যাগ, এর মধ্যে জল কিছু খাবার রয়েছে, সেগুলো আমি আমার হাতেই রাখছি। আর এবারে বেরিয়ে পড়ছি, তো ধরুন টাটা, এবার রাস্তায় কথা হবে। তো চলে এসেছি মামার বাড়ির অনেকটা কাছেই। আর রাস্তায় দেখছেন এখন ভোরবেলায় ডিজে লাইট জ্বলছে, আসলে এখানকার লাইটটা এরকমই হয়। তো মাঝে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ভোরে এমন ঠান্ডা। এখন আমরা ট্রেনে বসে আছি, এটা ইন্টারসিটি, ইন্টারসিটি ধরেই আমরা যাব বর্ধমান। আর ঠান্ডা এত লাগছিল যে রাস্তায় আর ব্লগটাকে আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল। আর আজকে বাইরে খুব কুয়াশা ছিল, তো ট্রেনটা প্রায় ফাঁকা, কিন্তু যখন ট্রেনটা ছেড়েছিল তো মোটামুটি ভিড় হয়েছিল, সেভাবে খুব একটা ভিড় ছিল না। <laughs> এখানে মামি সবাইকে হাই বলে দিচ্ছে। আর সকাল সকাল বাড়ি থেকে কেউ চা খেয়ে আসেনি, আমি দাতানের বাবাকে একটু লাল চা করে দিয়েছিলাম সকাল সকাল। আর আমরা এখন চা খাচ্ছি। আমি চা খেতাম না, কিন্তু এত ঠান্ডা তাই ভাবলাম একটু লাল চাটা খাই, তাই চা খেয়ে নিচ্ছি। আর এবারে ট্রেন ছেড়ে দিয়েছিল, অন্ডাল থেকে উঠলো আমার মাসি, বোন, মেসো সবাই। আর সবাই এক জায়গায় হয়েছি, এত আনন্দ হচ্ছে, কারণ এটা যেহেতু ফ্যামিলি ট্রিপ, আর আমার তো সোলো ট্রিপের চেয়ে ফ্যামিলি ট্রিপই বেশি ভালো লাগে। তো দারুণ এনজয় হচ্ছিলো, মানে এখনই এত আনন্দ হচ্ছিলো যে যাবো একসাথে। তারপর আমরা বর্ধমানে নেমেছি, বর্ধমানে নেমে এখানে আমরা টিফিন করছি। তো সবাই রুটি নিয়ে গেছিলো, আমার মাসি নিয়ে গেছিলো ছাতু ভরা রুটি, আমার মামি নিয়ে গেছিলো ছোলার ডাল ভরা রুটি, আমি নিয়ে গেছিলাম আলু ভরা রুটি। তো এখন ছাতু ভরা রুটি আর ডাল ভরা রুটিটা খাওয়া হচ্ছে। আর এখানে বোনের গোটা রাস্তা বমি করতে করতে এসছে, ওর শরীরটা ভালো না, খুব ঠান্ডা লেগেছে, তো তাই জন্য ও এখানে বিস্কুট খাচ্ছে। ও রুটিটা খায়নি, ওর ভালো লাগছিল না খেতে, ও রুটি পরে খাবে। আর এখানে মামি বললো থাক, আলু ভরা রুটিটা এখন বার করার দরকার নেই, ওটা আমরা বাকিটা রাস্তা যেতে যেতে খাবো। এখানে মামা আপনাদেরকেও অফার করছে রুটির জন্য। তো যাই হোক, এখানে সবাই আমরা জলখাবারটা খেয়ে নিয়ে এলাম। তারপরে আমরা বেরিয়ে পড়বো আবার ট্রেনে। তো এখানে আমরা বর্ধমান থেকে আবার ট্রেনে চাপলাম। আর উঠেই একজন চাদরওয়ালা এসেছিলো, সেখান থেকে মা এই চাদরটা কিনেছে। মায়ের খুব রঙটা পছন্দ হয়েছিল আর আমারও খুব পছন্দ হয়েছিল। আর এখানে বাইরের ভিউগুলো এত সুন্দর, দেখছেন কি সুন্দর সর্ষে ক্ষেত। আমি বাইরের ভিউগুলো সবটা তো দিতে পারিনি, কারণ যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, একটু একটু করে কিছু ক্লিপ দিয়েছি আমি। আর এখানে সবাই মিলে দারুণ এনজয় হচ্ছিলো। তো মা, মামি, মাসি, মামা, মেসো ওরা একদিকে বসেছে, আর এখানে আমরা একদিকে বসেছিলাম। তো দারুণ এনজয় করতে করতে আমরা যাচ্ছি। আর বাইরের ভিউটা সত্যি খুব সুন্দর ছিল। ভিউগুলো নেওয়ার জন্যই জানালাটা খুলেছিলাম, তারপর জানালাটা আবার বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে আমরা বসে চিপস খাচ্ছিলাম, চকলেট খাচ্ছিলাম, আর ভাই সবাইকে চকলেট খাইয়ে দিচ্ছিলো, যেহেতু সবার হাতেই গ্লাভস ছিল, তো ভাই একাই গ্লাভসটা খুলে দিয়ে চকলেটটা সবাইকে খাইয়ে দিচ্ছিলো একটা একটা করে। বর্ধমান ট্রেন থেকে ট্রেনটা ভিড় ছিল, কিন্তু আমরা যেহেতু প্রথমে উঠেছি তাই আমরা ভালোই সিট পেয়ে গেছিলাম, তো আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা বেশ ভালোই গেলাম। আর এই ট্রেনটাই একেবারেই নবদ্বীপ অবধি আমরা চলে গেছিলাম।
তো নবদ্বীপ স্টেশনে নামবো, তার আগেই কিছু স্টেশনে দাঁড়াচ্ছিলো ট্রেনটা, তখন আমরা একটু নামছিলাম কোমর সোজা করার জন্য। বাইরে যাবো আর ঝাল ঝাল ঘুগনি খাবো না তাই কি হয়। তারপরে মেসো আবার ঘুগনি কিনলো, তখন আবার এখানে আমরা ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। তো ঘুগনিটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, বেশ ঝাল ঝাল করে উপরে দিয়েছিল সেও কুচি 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 পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা। তো এখানে আমি আলু ভরা রুটিটাও বার করে দিলাম। এবার সবাই আলু ভরা রুটিটাও একটা একটা করে খেয়ে নেবো, কিন্তু রুটি অনেকগুলো বেঁচে গেছিলো, তো তাতে অসুবিধা হয়নি, পরে আমরা খেয়ে নিয়েছিলাম। তো আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশন। তো বেশ আনন্দ হচ্ছিলো। আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে যাচ্ছি ঘাট, তারপর সেখান থেকে স্টিমার করে যাব ফেরিঘাট। তো এই যে আমরা চলে এসেছি এবারে এখান থেকে। আর মাথায় সবাই তিলক কেটে নিচ্ছিলাম। নবদ্বীপ আসবো তিলক কাটবো না তাই কি হয় বলুন, কপালটা যেন খালি খালি লাগে। তাই এখানে এসে সবাই তিলক কাটছিলাম। আর আমার এই তিলক কাটতে খুব ভালো লাগে, এমনি সময় তো কাটা হয় না। তো এখানে আমি এর আগের বারেও যখন এসেছিলাম তখনও তিলক কেটেছিলাম, আর এবারেও কেটে নিচ্ছি। তো তিলক কেটে তারপরে দেখুন এই হনুমানটা ছোট্ট একটা বাচ্চা নিয়ে বসেছিল, খুব কিউট লাগছিলো দেখতে। তো এখান থেকে একটা লঞ্চ বেরিয়ে গেছে, কারণ খুব ভিড় ছিল। এরপরের যে ফাঁকা লঞ্চটা আমরা সেটাতেই চাপবো। আর এই সময় ঠান্ডার সময় তো আরও বেশি মায়াপুরে ভিড় হয়, মায়াপুরে তো সবসময় ভিড় থাকে, কিন্তু শীতের সময় যেহেতু সবাই বেশি ঘোরে তাই এই সময় ভিড়টা বেশি হয়। এখানে মা, মাসি, মামি সবাই বসার জায়গা পেয়ে গেছিলো, কিন্তু আমরা ভাই বোনরা বসিনি, তাতানকে বসিয়েছিলাম। কিন্তু পরে মামা আবার তাতানকে দাঁড় করিয়ে এই নদীর ভিউ দেখাচ্ছিলো যে কোথায় গঙ্গা আর ভাগীরথী নদীর ভাগাভাগি হয়েছে। মামা সেটাই আমাদের দেখাচ্ছে, কারণ আমি এই স্টিমারে করে প্রথম এলাম। তো এখানে আপনাদেরও দেখাবো, জায়গাটা এত ভালো, মানে পুরো বোঝা যায় যে গঙ্গা আর ভাগীরথী একেবারে মিস খাচ্ছে না। গঙ্গার জল ঘোলা আর ভাগীরথীর জল একেবারে স্বচ্ছ কাচের মতো। আমি এইখানে স্টিমার করে কখনো আসিনি, তাই এই জায়গাটা দেখার আমার সৌভাগ্য হয়নি। তো তাই ঠাকুর চেয়েছে হয়তো, তাই এবারে দেখতে পাচ্ছি। আর আমার এত আনন্দ হচ্ছে দেখার জন্য যে এবারে দেখতে পাবো। শুনেছি যে জলটা কখনো মিস খায় না, আজকে চোখে দেখলাম যে সত্যি একদিকের জল এত স্বচ্ছ আর একদিকের জল ঘোলা। এই দেখুন, বুঝতে পারছেন আপনারা যে কোনোভাবেই মিস খাচ্ছে না জলটা, একদিকে ঘোলা জল আর একদিকে স্বচ্ছ জল। এই দেখুন ঘোলা থেকে আস্তে আস্তে জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন কি সুন্দর না? মানে আমার এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই জানেন, বেশিরভাগ লোকই জানেন, কিন্তু যারা জানেন না এই ভিডিওটা তাদের জন্য। যারা জানতেন না তারা বলবেন তো যে কীরকম লাগলো দেখতে, মনটা ভরে গেল তাই না? তো এবারে মনে হচ্ছে কতক্ষণ আমরা যাব। সবাই রাধে কৃষ্ণ করতে করতে বেরোচ্ছি, আর এত ভালো লাগছিল, মানে আমরা পুরো রাস্তায় খুব এনজয় করেছি। আর ট্রেনটা এত সুন্দর এসছে, কোথাও সেরকমভাবে দাঁড়ায়নি, তাই আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর সবাই বললো যে এখান থেকে একটু ভাত খেয়ে নিতে, যেহেতু দুপুর অনেকটা হয়েছে, তো এখন ভাত খেয়ে নিলে তাহলে আমরা গেস্ট হাউসে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার ঘুরতে বেরিয়ে পড়তে পারবো। তো এখানে আমরা খাচ্ছি, আর সবাই আমরা আজকে নিরামিষই খাবো, কারণ এখানে এসে আমিষটা ভালো লাগে না।
রাধে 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 এদিকে রাধে
আচ্ছা, সবাই কি নিরামিষ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবাই নিরামিষ।
তো এবারে খেতে বসে পড়ছি আমরা। ওরা একবারে গরম খাবার দিয়েছিল, সত্যি ওরা বলেছিল যেমন যে সব কিছু গরম দেবো, সব কিছু ওরা গরম দিয়েছিল, আর খাবারটা দারুণ ছিল। তো আমি বলবো আপনাদেরকে, এখানে আপনারা যদি আসেন তাহলে এই হোটেলে অবশ্যই খাবেন। এখানে খাবারগুলো সত্যি মানে এত ভালো লাগলো আমাদের খেতে। এই দুপুরবেলায় একেবারে পাতলা কফি আলু দিয়ে তরকারি করেছিল, ডাল আর এই লেবুটা দিয়ে যা সুন্দর লাগছিল খেতে। তারপরে খেতে খেতে ওনারা দিয়ে দিয়েছিলেন পালং শাকের তরকারি, তো ওই তরকারিটাও খুব ভালো হয়েছিল। তো এখন এই তরকারিগুলো দিয়ে ভাতটা খেতে যে কী পরিমাণে ভালো লাগছিলো, এইভাবে নিরামিষ তরকারি বাড়িতে করলে কোনো টেস্টই লাগে না, কিন্তু এখানে এই তরকারিগুলো দিয়ে সবাই একেবারে থালা পরিষ্কার করে ভাত খেয়ে নিয়েছে। তো ভাত টাত খেয়ে আমরা আবার টোটো করলাম এখান থেকে, এবারে চলে যাবো আমরা গেস্ট হাউস। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা কোথায় নিয়েছি গেস্ট হাউস। আমরা একেবারেই মন্দিরের কাছে, আমরা যেন ব্যালকনিতে দাঁড়িয়েই চন্দ্রকোনা মন্দির দেখতে পাই, সেটাই আর কি আমাদের উদ্দেশ্য ছিল। মন্দিরে তো যাবোই, বাকি টাইমটা যেন ওখানে দাঁড়িয়ে আমরা মানে মন্দিরের ভিউটা দেখতে পাই। তো সেই জন্য আমরা একদম গদা ভবনে অনলাইন বুকিং করেছিলাম, তো কারণ এসে যদি রুম না পাই। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে নিত্যানন্দ ভবন, তারপরেই পড়বে গীতা ভবন। তো আপনাদের চলুন আরেকটা জিনিস দেখাই, যে রান্না হয় সে কীভাবে জ্বালানির জন্য কাঠগুলো এক জায়গায় করে রাখা রয়েছিল জানেন তো। টোটো যেখান থেকে দাঁড় করেছে সেখান থেকে আমাদের গদা ভবনের দূরত্ব হচ্ছে 5 মিনিট, মানে 5 মিনিটও বলা ভুল হবে, হয়তো 4 মিনিট। এখানে এসেই মন ভালো হয়ে যায়। এই দেখুন কত কাঠ দেখেছেন, এখানে কত কাঠ রাখা রয়েছে। এখানে এলেই মনটা ভালো হয়ে যায়, মনের মধ্যে যত চিন্তা থাকে, মানে যত ডিপ্রেশন থাকে, কিছুই যেন আর থাকে না, মনটা এত ভালো হয়ে যায়। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, এতটাই মনোরম যে এখানে এলে মানে পিছনে আর কিছু মনে থাকে না। তো মানে এত ভালো লাগছিল। আর এই হচ্ছে আমাদের গদা ভবন, চলে এসেছি। এই হচ্ছে চারিদিকের ভিউ, এটা আপনাদের পরে আমি দেখাবো। তো তার জন্য আমার প্রতিটা ব্লগ আপনাদের দেখতে হবে, কারণ একটা ব্লগে সব কিছু তো দেখানো সম্ভব নয়, কারণ তাতে আপনারাই অধৈর্য হয়ে পড়বেন। সেই জন্য আমি প্রতিটা ব্লগে পার্ট 1 পার্ট 2 করে আপনাদের দেখাবো। তো এই চলে এসেছি আমরা আমাদের গেস্ট হাউস। এখান থেকে সব চাবি নিয়ে নেবো, কিছু ফর্মালিটি আছে সে করে নিচ্ছিলো। আর আমার তাতান প্রথমে এসে বসে পড়েছে, কারণ ও হাঁপিয়ে গেছে সারাদিন ঘুরে, মানে জার্নি করে। আর আমিও একটু বসে পড়ছি, কারণ আমার পাগুলো খুব ব্যথা করছিলো। তো ওখানে সবাই ফর্মালিটি করছে, মনে হচ্ছে কতক্ষণে ফ্রেশ হবো গিয়ে, কারণ সেই সকাল 4টেয় বেরিয়েছি, সকাল বলা ভুল, ভোর 4টায় বেরিয়েছি। অনলাইনে আমরা দুটো রুম বুকিং করেছিলাম, একটাতে মেসো, মামা, তাতানের বাবা, তাতান, আমার ভাই এরা থাকবে, আর একটাতে আমরা মেয়েরা থাকবো। তো এখানে মা হাঁপিয়ে গেছে, তাই মা আর ভালো করে হাই করতে পারছে না। মা বলছে একটু রেস্ট নেবো তারপরে বেরোবো। তো সারাদিন জার্নি করে তারপরে ধরুন খাওয়া দাওয়া করে এখন শরীরটা ছেড়ে দিয়েছে, তাই সবাই একটু রেস্ট করবো। তো এবারে সবাই একটু বসে তারপরে আমরা রুমে যাব। তো এখান থেকে আপনাদের দেখালাম রিসেপশন থেকে এইভাবে ভিউটা, আর আমরা চাবি হাতে পেয়ে গেছি। এবারে আমরা যাচ্ছি রুমে। তো আমাদের রুমটা পড়েছে সেকেন্ড ফ্লোরে, সেই জন্য সেখানে আবার যেতে হচ্ছে হেঁটে হেঁটে। পায়ে এমনি আর জোর নেই, কিন্তু মনে প্রচণ্ড উৎসাহ। তাই সবাই কিছুক্ষণ রেস্ট করে আবার বেরিয়ে পড়বো। তো ভাই রুমের তালা খুলছে। আমরা দুটো রুম নিয়েছিলাম ঠিকই, কিন্তু দুটো রুমে কেউ ছিল না। দুটো রুমে মানে একটা রুমে মেয়েরা শুধু ঘুমাতাম, একটা রুমে ছেলেরা ঘুমাতো, কিন্তু আমরা আড্ডা মারতাম এই একটা রুমেই। যতক্ষণ থাকতাম তখন সবাই একটা রুমেই থাকতাম, খালি ড্রেস চেঞ্জ করার জন্য ছেলেরা ওই রুমে যেত, তা নাহলে ওরাও এখানেই থাকতো, কারণ সবাই মিলে এসেছি, সবাই মিলে আড্ডা মারতেই ভালো লাগে। তো এই হচ্ছে রুম, এই হচ্ছে এখানে হচ্ছে বাথরুম। তো বাথরুমে ঢোকার আগে এটা হচ্ছে একটা চেঞ্জিং রুম, আর এই বাথরুম এখানে গিজার রয়েছে, সেটা সবচেয়ে বড় শান্তি। সেই জন্যই রুমটা নেওয়া আমাদের। রুমটা আমাদের 1400 করে পড়েছিল, কারণ এই শীতকালে গরম জল খুব দরকার। আর এখানে ব্ল্যাঙ্কেট দিয়েছে, যেহেতু চারটে বেড রয়েছে তাই চারটে ব্ল্যাঙ্কেট দিয়েছে, দুটো পিলো দিয়েছে, আর দুটো পিলো বাইরে বার করা রয়েছে। আর বেড চারটে দিয়েছে, একটা বেডের নিচ থেকে আরেকটা বেড বার করা যাবে। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল। আর এখানে শ্রীমদ্ ভগবদ গীতা হিন্দিতে বাংলাতেও দিয়েছে। এবার সবাই চেঞ্জ করে নিয়েছি, একটু রেস্ট হয়ে গেছে আমাদের। তারপরে সবাই এখানে চেঞ্জ করছি, আর আমার চেঞ্জ করা হয়ে গেছে তাই আমি ব্লগটা একটু করছি। আর একটু ফটোশ্যুট চলছে, কারণ আমরা থাকবো আর ফটোশ্যুট হবে না তাই কি হয়। তো সবাই ছেলেরা চেঞ্জ করে ওরা এখানে এসে বসে আছে, আর আমরা এখন চেঞ্জ করছি মানে আমার হয়ে গেছে, বাকিরা করছে। মাসিও রেডি হয়ে বসে আছে। এবারে আমরা ঘুরতে বেরোবো। তো চলুন তার আগে এখান থেকে মানে আমাদের রুমটা থেকে ব্যালকনি থেকে কেমন লাগে চন্দ্রকোনা মন্দির আপনাদের দেখাই। এই হচ্ছে নতুন মন্দিরটা, আর পিছন দিকে রয়েছে পুরনো মন্দিরটা। তো এখান থেকে ভিউটা এত সুন্দর মন্দিরের, এর জন্যই আমাদের এখানে রুমটা নেওয়া, শুধু উপভোগ করার জন্য। আর এখানে দেখেছেন সামনেই দোকান, আর এখানে খুব সুন্দর সুন্দর লং স্কার্ট, শাড়ি, মানে ছেলেদের জন্য যে পাঞ্জাবি সব কিছু আছে। তো সব কিছুতেই আমরা যাব, আপনাদেরও দেখাবো। আর এখানে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে ফুল গাছগুলো, কি সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটে আছে দেখুন। পর আমরা বেরিয়ে কোথায় গেলাম, কী কী করলাম সবই পরের ব্লগে আপনাদের দেখাবো, তার জন্য আমার সাথে আপনাদের কন্টিনিউ থাকতে হবে। তো আজকের মতো আসি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।